আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ওনাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছেন আমাদের পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেস এতদিন পাড়ায় পাড়ে ঘুরে আমরা যে সমস্ত বক্তব্য বলছিলাম বা উন্নয়নে যে কথা বলছিলাম কোনো না কোনো জায়গায় সেটা আমরা ফুলফিল করতে পারছিলাম না আর তাছাড়া আমরা আমাদের পাশের গ্রামের দাতালাল মহাশয়কে দেখেছি যে কীভাবে মানুষের উন্নয়নে মানুষের পাশে কীভাবে ঝাঁপিয়ে পড়তে হয় ওনাকে দেখি মানে অ্যাকচুয়ালি আমাদের আশা ওনাকে দেখি উদ্বুদ্ধ হয়ে মানে আমাদের অনুপ্রেরণার কারণ যদি কেউ হয়ে থাকে তাহলে নেই আমরা মোটামুটি ধরুন ওনাকে আর আমাদের থা থান্দার মহাশয়কে প্রথম থেকে দিন থেকে দেখে আমরা যে যাবতীয় গ্রামে যাবতীয় যা উন্নয়নে আপনার মানে গরিব দুস্থ মেয়ের বিয়ের থেকে আরম্ভ করে যাবতীয় যা উন্নয়ন বলবেন উনি হয়তো জানি না কত কতটা পার্টি ফান্ড থেকে পান আমি তো ওই পার্টি করতাম না জানি না তো আমার যতদূর ধারণা উনি নিজের কাছ থেকে ব্যক্তিগতভাবে হয়তো সাহায্য করেছেন নাহলে এত ব্যাপক সাহায্য করা সম্ভব হয় না হ্যাঁ তো আমরা শুধুমাত্র আমাদের যে যুবক জেনারেশনটা যারা আসি আমরা নিজেরা রিলাইজ রিয়েলাইজ করলাম যে যদি আমাদেরকে মানুষের পাশে থাকতে হয় সত্যিকারের মানুষকে উন্নয়ন করতে হয় তাহলে কিন্তু এরকম একজন মানুষকে আমাদের মাথার উপর ছাতা হিসেবে দরকার তো আমরা সেই জায়গা থেকে নিজেরা সিদ্ধান্ত নিয়ে যথারীতি ওনার কাছে এসে আমরা আত্মসম্পন্ন করেছি ওনার কাছে এসে আমরা হ্যাঁ আমাদের প্রস্তাব জানিয়েছি এবং আমাদের খুবই সৌভাগ্য যে উনি কিন্তু অ্যাজ এ ব্লক প্রেসিডেন্ট হ্যাঁ দাতা লালন মহাশয় উনি আমাদের আমাদের আবেদন গ্রাহ্য করেছেন হ্যাঁ জন্য আমরা খুবই প্রায় ধরুন আমার প্রায় হ্যাঁ চোদ্দোশো মতো ফ্যামিলি আছে হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশশো ভোটার অঙ্কুর গ্রাম পঞ্চায়েত সদস্য বিষ্ণুপুর গ্রামে কেন একজন সদস্য একজন সদস্য দুজন আছি আমরা না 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 দেখুন জোর করার কোনো জায়গা নেই যদি জোর করার জায়গা থাকতো তাহলে তো আমরা পঞ্চায়েত ভোটে জেতার পরে পরেই যোগ করতে মানে যোগ দিয়ে দিতাম আমরা লোকসভাতে যথারীতি জিতে আসি তারপরে আমরা বুঝলাম যে পাড়ায় পাড়ে ঘুরে আমরা যে বক্তব্যগুলো দিচ্ছি সেগুলো তো আমাকে মানে অ্যাকচুয়ালি আমি মানে ওয়েল এডুকেটেড ছেলে আমাকে তো ডেলিভার করতে হবে না আমি তাদেরকে গিয়ে কী বোঝাবো হ্যাঁ আমি দেখলাম যে এই জায়গা থেকে এসে ওনার মতো একজন মানুষ যদি পাওয়া যায় তাহলে আমি যে প্রতিশ্রুতিগুলো পাড়ায় পাড়ায় দিয়ে এসেছি সেগুলো আমি ফুলফিল করতে পারবো হ্যাঁ আমি সিপিআইন থেকে এসেছি শেখ মোহাম্মদ আজার আজ মূলত আমার এখানে চৌদ্দোশো মতো ফ্যামিলি চব্বিশশো ভোটার আর এখানে দুটো পীরাত্রী ছিল সেই দুটো পীরাত্রী অর্থাৎ আমাদের যে লক্ষ্য একটাই মাননীয় মুখ্যমন্ত্রী কী করেন সুখে দুঃখে বিপদ আপদ শিক্ষা থেকে স্বাস্থ্য খাদ্য থেকে বসন্তান জন্ম থেকে মৃত্যু সমস্ত প্রকল্প মানুষকে দিয়ে রেখেছেন তাই আমরা আজকে গর্ববোধ মনে করছি যে বিষ্ণুপুরবাসীকে ধন্যবাদ দেব যে তিনারা আজকে এই হুল দিবসের অর্থাৎ বিদ্রোহী দিনের তিনারা সিপিএমকে বিদ্রোহ করে আজকে বেরিয়ে এলেন তৃণমূলের যে ওখানে যদি যায় আমরা কিছু মানুষের কাজ করতে পারবো আমাদের প্রার্থী সেটাই বলছেন যে আমরা চাই ওই দলে সামিল হব মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি হাত শক্ত করব মানুষের পরিষেবা দেবো তাই সেই লক্ষ্য রেখে তেনারা দুজন এবং ওই অল ফ্যামিলি সকলকেই নিয়ে একসঙ্গে পথ চলবে আমি আমার এখানে যে নতুন পুরাতন যিনারা ছিলেন তেনাদের সকলকেই বলেছি ভাই যে হ্যাঁ রাজনীতির থাকে দুজন দু প্রান্তে হলে একটা হিংসা কিনা থাকে সেইটা কিন্তু আজ থেকেই ভুলে যেতে হবে সকলেই একত্ররে একভাবে পদ নিয়ে চলতে হবে কারণ আমার এই বিধানসভার যা লিড আমরা লোকসভায় যা পেয়েছি একদম তিনগুণ পেয়েছি অর্থাৎ আমাদের এরপরও আবার সেই লক্ষ্য থাকবে যে সামনে বিধানসভায় সেটাও ওই আমাদের আর বারো হাজার দুশো ষোলো হাজার দুশোতে থাকবো না এখন আমরা সেইটা পঞ্চাশ থেকে ষাট হাজার লিট দেবো তাই প্রতিটি অঞ্চলে অঞ্চলে সকলের মানুষের একটা লক্ষ্য এসে গেছে যে না দিদির হাত শক্ত করতে হবে অভিষেক ব্যানার্জির হাত শক্ত করতে হবে মানুষের উন্নয়ন করতে হবে তাই সকলেই এই দলের যোগ দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করছেন সেনাপতি অভিষেক ব্যানার্জির হাত শক্ত করছেন অবশ্যই আমাদের এখানে আমরা তৃণমূলের সৈনিক অর্থাৎ এই আমরা মমতা ব্যানার্জির সৈনিক আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক আমরা দেখাতে চাই মানুষে কাজ করে যে আই সি দেখে যা আমার মমতা ব্যানার্জির ক্ষমতা আমাদের অভিষেক ব্যানার্জির ক্ষমতা আইবিজিপি দেখে যা বাংলা কাকে বলে বাংলার মাটি শক্ত ঘাঁটি সেইটা চারিদিকে আলোড়ন পড়ে গেছে সারা দেশ দেখছে যে বিশ্বের কাছে প্রায় জানছেন এই বাংলায় আনছেন Tira a porta!